রাশিয়ার অবস্থান অনুযায়ী ইউক্রেনকে অবশ্যই নিরপেক্ষ থাকতে হবে। রাশিয়ার ভাষায় ইউক্রেন কখনো পারমাণবিক শক্তিধর দেশ হতে পারবে না। zelensky অভিযোগ করেছেন পুতিন ইচ্ছাকৃতভাবে যুদ্ধটা আরও বাড়াতে চাচ্ছেন। ইউক্রেন যুদ্ধ থামানোর কূটনৈতিক প্রচেষ্টা যত দিন যাচ্ছে জটিল থেকে জটিলতর হয়ে উঠছে। সুপ্রিয় দর্শক, খবর সংযোগের আন্তর্জাতিক অঙ্গনের আপডেট নিউজে আপনাদের স্বাগতম। আপনাদের সঙ্গে রয়েছি আমি কাজল হায়দার। দর্শক, আজ আমরা রাশিয়া ইউক্রেনের জটিল সমস্যা নিয়ে কথা বলবো। চলুন শুনে আসা যাক এ বিষয়ে কি আপডেট রয়েছে। ইউক্রেন যুদ্ধ থামানোর কূটনৈতিক প্রচেষ্টা যত দিন যাচ্ছে জটিল থেকে জটিলতর হয়ে উঠছে। একদিকে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সার্গেই ল্যাভরভ জানিয়েছেন, জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সহ কয়েকটি দেশ ইউক্রেনের নিরাপত্তায় নিশ্চয়তা দিতে পারে। আবার অন্যদিকে রাশিয়ার প্রেসিডেন্ট vladimir putin ও ইউক্রেনের প্রেসিডেন্ট volodymyr zelensky র মধ্যে যে সরাসরি বৈঠক নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে সে বিষয়েও কিন্তু ল্যাভরভ কথা বলেছেন। এখানে যে নিরাপত্তার বিষয়টি আসলো, আপনাদের দর্শক মনে আছে যে আলাস্কা বৈঠকের সময় এই কথাটি প্রথম আসে যে ন্যাটো আর ইউক্রেনকে নিরাপত্তা দিতে পারবে না, আমেরিকা নেতৃত্বে একটি টিম থাকবে ইউএনের মতো, যারা ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিত করবে। এ ব্যাপারে অবশ্য পুতিন সে সময় কিছু না বললেও হা না কোনো কিছুই বলেনি। এই নিয়ে আবার পরে ওভাল অফিসে আলাপ হয়েছে। আচ্ছা, এদিকে আমরা দেখতে পাই যে রাশিয়ার অবস্থান অনুযায়ী ইউক্রেনকে অবশ্যই নিরপেক্ষ থাকতে হবে, কোনো সামরিক জোটে যোগ দেওয়া যাবে না, যেটা আমরা আগে বলেছি, ন্যাটোর কথা বলা হচ্ছে, এবং পারমাণবিক অস্ত্রমুক্ত থাকতে হবে। রাশিয়ার ভাষায় ইউক্রেন কখনো পারমাণবিক শক্তিধর দেশ হতে পারবে না। সার্গেই ল্যাভরভ যে কথাগুলো বলেছেন, ওনার কথা যদি আমরা বিশ্লেষণ করি তাহলে বোঝা যায় যে যুক্তরাজ্য, চীন, ফ্রান্স, রাশিয়া এবং পাশাপাশি যুক্তরাষ্ট্রের পাশাপাশি জার্মানি ও তুরস্কে ইউক্রেনের নিরাপত্তা নিশ্চয়তা দাতা হতে পারে। তার মানে এই কয়েকটা দেশে সেনাবাহিনী মিলে আপনার ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিত করতে পারে, এটাতে রাশিয়ার কোনো আপত্তি নেই। এদিকে গত জানুয়ারিতে ক্ষমতায় বসার পর থেকে যুদ্ধ থামাতে মধ্যস্থতার চেষ্টা করছেন মার্কিন প্রেসিডেন্ট donald trump. আমরা জানি যে ইতিমধ্যে তিনি আলাস্কায় পুতিন এবং ওয়াশিংটনে zelensky ও ইউরোপীয় নেতাদের সঙ্গে বৈঠক করেছেন। এমনকি তিনি ঘোষণাও দিয়েছিলেন শীঘ্রই পুতিন ও zelensky কে একই টেবিলে বসানো হবে। কিন্তু ল্যাভরভ স্পষ্ট করেছেন এখনও বৈঠকের মতো কোনো পরিকল্পনা তাদের নেই। এদিকে zelensky অভিযোগ করেছেন পুতিন ইচ্ছাকৃতভাবে যুদ্ধটা আরও বাড়াতে চাচ্ছেন। এ অবস্থায় হতাশ ট্রাম্পও হুঁশিয়ারি দিয়েছেন।
তিনি আবার একটা সময়সীমা বেঁধে দিয়েছেন রাশিয়াকে যে 2 সপ্তাহের মধ্যে মস্কোর উপরে বড় ধরনের নিষেধাজ্ঞা দিতে পারেন যদি এর মধ্যে আলোচনা করে এই যুদ্ধটা না থামানো হয়। ন্যাটো মহাসচিব মার্ক রুতে কিয়েভ সফরে গিয়ে বলেছেন, যুদ্ধ পরবর্তী ইউক্রেনকে সুরক্ষিত রাখতে শক্তিশালী নিরাপত্তার নিশ্চয়তা একান্ত প্রয়োজন। তার দাবি অনুযায়ী রাশিয়া যেন আবারও ইউক্রেনে কোনো ভূখণ্ড দখলের চেষ্টা না করে তা নিশ্চিত করতে হবে। তো সবশেষে যেটা আমরা দেখি যে একদিকে ইউক্রেন নিরাপত্তা নিশ্চয়তা নিয়ে আলোচনা চললেও অন্যদিকে পুতিন ও zelensky বৈঠকের সম্ভাবনা ক্ষীণ থেকে ক্ষীণ হচ্ছে। ফলে যুদ্ধবন্ধে আন্তর্জাতিক যে কূটনীতি কার্যকর হবে কিনা, নতুন করে সংঘাত তীব্র হবে, এখন সেদিকেই তাকিয়ে আছে বিশ্ব। যত সময় গড়াবে তত আমরা বুঝতে পারবো যে আসলে এই দুই দেশের মধ্যে যুদ্ধ চলমান, যে দুই দেশ, এই দুই দেশের মধ্যে বৈঠক হবে কিনা বা তৃতীয় কোনো পক্ষ থাকবে কিনা, নাকি রাশিয়া যেভাবে আরও আগ্রাসী মনোভাব চালিয়ে একের পর এক ভূমি দখল করছে ইউক্রেনে, সেটা অব্যাহত থাকবে। এটা আগামী 2 সপ্তাহের মধ্যেই হয়তোবা আমরা একটা পরিপূর্ণ চিত্র দেখতে পাবো। তো বরাবরের মতো আমাদের ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর আমাদের ভিডিওগুলা দেখার পাশাপাশি কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট আমাদের কাছে খুবই মূল্যবান। আজকে এখানে বিদায় নিচ্ছি, আগামীকাল একই সময় আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।